আপনি কি জানেন সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি আমাদের পৃথিবীতে নয়, বরং বৃহস্পতির উপগ্রহ io? হ্যাঁ, আই ওতে রয়েছে পেলো ওথোনস নামের এক অবিশ্বাস্য আগ্নেয়গিরি। পেলো ওথোনস এতটাই শক্তিশালী যে এর অগ্ন্যুৎপাত মহাকাশ থেকেও স্পষ্ট দেখা যায়। কল্পনা করুন, কয়েকশো কিলোমিটার পর্যন্ত আগুন আর গ্যাস ছিটকে যাচ্ছে। এর মূলে রয়েছে সালফার আর সালফার ডাই অক্সাইড, যা আই ওর পৃষ্ঠকে উজ্জ্বল রঙে সাজায়। এই তাপের উৎস আসলে বৃহস্পতির বিশাল মহাকর্ষীয় টান এবং পাশের উপগ্রহ ইউরোপা আর গ্যানিমিডের সাথে মিথস্ক্রিয়ার কারণে আই ওর ভেতরে প্রচণ্ড তাপ সৃষ্টি হয়। আর এই তাপই জন্ম দেয় পেলো ওথোনসের মতো বিশাল অগ্ন্যুৎপাতের। এটাই আই ওর সৌন্দর্য এবং রহস্য, যা আমাদের সৌরজগতের বিস্ময়কে নতুনভাবে চেনায়। আপনি কি এ ধরনের মহাজাগতিক বিস্ময়ে আগ্রহী? তাহলে লাইক দিন আর subscribe করুন আরও মজার তথ্যের জন্য।